পাচ্ছেন এটা মামুন ভাই, এটা আসলে আপনার ঘর?
হ্যাঁ, ওই যে আমার ওই ঘর থেকে বের করে দিচ্ছে, ওই যে আমার পাশের বাড়ি থেকে আমার বের করে দিচ্ছে। এই যে আমার বাসা এখন, হ্যাঁ, এই যে আমার খাট, এই যে আমার BMW
BMW কোনটা?
হর্নটা দেখছেন?
চমৎকার হয়।
হ্যাঁ, একবারে জার্মানিতে স্পেশাল ভাবে বানাইছে এই বিএমডব্লিউটা। এই মালা টালা রেখে কি একটা অবস্থা থাকে, এটা দেখেন না, একটু ছাদ খোলা তো ক্যাব্রিওলেট, একদম ছাদ ছুত ছাড়া, একাই চালাই একাই ঘুরি।
আচ্ছা, এই যে এই ঘরে আপনি কিভাবে থাকেন? আপনার ঘর থেকে বের করে দেওয়ার পরে এই ঘরে কিভাবে থাকেন?
জাস্ট কিডিং গাইস, এটা আমার স্টোর রুম। এটা এমনিতেই এমনি আমার ওখানে অনেক এই যে ক্ষেতের কিছু থাকে না আপনার, চাষবাস করলে ধান মরিচ এটা সেটা লাঠি, তারপরে এগুলো বলে খড়ি পাট, সেটা বের করে ফেলছে।
খড়ি,
এই যে এখন পাটটা রয়েছে, এটা শুধু জ্বালানির কাজ চলে এটা দিয়ে।
জ্বালানি মানে ভাত তরকারি রান্না করার মতো।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটাতে বেড়া বানানো যায়, আর অনেক কিছু করা যায়, এগুলোতে অনেক কাজ যায়। গ্রামের প্রকৃতি তো, প্রকৃতির কথায় আসলে গ্রাম তো বেস্ট অলওয়েজ, কারণ প্রকৃতি খুঁজতে হলে তো গ্রামে আসতে হবে, গ্রাম ছাড়া তো আপনি প্রকৃতি খুঁজে পাবেন না। আর শহরে তো শুধু আপনি ধুলা বালু, মানুষের শরীর ঘাম টাম এটা সেটা পলিউশন, এগুলোই তো ঢাকা শহরে এগুলোই চলতেছে। পলিউশনের তো অভাব নাই, জ্যাম জট তো প্রচুর জ্যাম জট ঢাকা শহরে। আর গ্রাম, আমি গ্রামে এসে দেখলাম ভাই ঈদের মধ্যে এত জ্যাম, মানে ঈদের একটা দিক হলো কি আপনার ঢাকা ফাঁকা হয়ে গেছে, আর গ্রাম অনেকগুলো কাজ বাকি আছে আমার নতুন বাসাটায়। ওইটা যখন সবগুলো কাজ শেষ হবে তখন হচ্ছে যে আম্মুর হাতে চাবি তুলে দিব, এরকম একটা ওপেনিং আপনাদের মাঝে খুব সুন আসতেছে, এই ধামাকাটা আসতেছে, বলে দিলাম কি ধামাকা এটা। আর এটা হচ্ছে আম্মুকে করে দিছি স্টোর রুম, তারপরে সামনে চুলার রুম, এটা পাকঘর, এটা রান্নাঘর, একটা ছোট্ট একটা রুম দরকার, টিনের ঘর দরকার বিল্ডিং থাকলেও, তো এরকম এই জন্য একটা টিনের রুম বানিয়ে দিছি। একটু মজা করলাম, চলেন আমরা আমাদের বাসায়। আমি আমার বাসায় যখন যেটা ভালো লাগে, কখনো সুজুকি GSX-R, কখনো R15, কখনো আপনার হোন্ডা সিভিআর, কখনো টার্বো, কখনো BMW, যখন যেটা ভালো লাগে।
আমরা দেখলাম আপনি BMW আপনার মাকে নিয়ে আপনি একদম মানে উইশ করেছেন, প্রথম উদ্বোধনটা করেছেন মাকে দিয়ে, সে অনুভূতিটা জানতে চাইবো।
হুম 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 হুম
BMW আপনি অনেক জামজক অনেক ই করে মানে আনন্দ উল্লাস করে মাকে নিয়ে এটা আপনি প্রমোশন করেছেন, একটু জানতে চাইবো অভিজ্ঞতা মানে সেই অনুভূতিটা।
আসলে বিএমডব্লিউটার প্রমোশন না, বিএমডব্লিউটা আমার একটা অ্যাচিভমেন্ট, আমার জীবনের একটা অনেক বড় পাওয়া BMW গাড়িটা। আরও যে বাইকগুলো আছে সবগুলোই আমার জীবনে অনেক বড় বড় পাওয়া। যখন পাই নাই তখন অনেক আকাঙ্ক্ষা ছিল যে ইনশাল্লাহ এটা অ্যাচিভ করব। আস্তে আস্তে কিন্তু অনেকগুলোই অ্যাচিভ করছি। সর্বপ্রথম আমার বাইক কেনা হয়েছে আপনার 2018 সালে, সেটা ছিল R15 18 model. ওই বাইকটা কিছুদিন চালাইছি, আপনার 3-4 বছর চালানোর পর আরেকটা কার কিনছি আমি, টয়োটা ম্যারিনো।
এটা আপনার 2020 সালের দিকে টয়োটা মেরিনো কিনছি। দেন হচ্ছে আপনার 21 সালে এসে একটা মাজদা RX-8 কিনলাম। তারপর আপনার আরেকটা প্রিমিও কিনা হলো। তারপরে এখন এসে BMW কিনা হয়েছে। দেন বাইকটা আলহামদুলিল্লাহ 4টা আছে অ্যান্ড কার একটা আছে, 5টা টোটাল। আর আরও স্বপ্ন আছে যে আরও অনেকগুলো হবে। আমার বাসার নিচে যে গ্যারেজটা থাকবে, পুরো গ্যারেজটার মধ্যে সব গাড়ি আমারই থাকবে। আসলে অন্যদিকে ফোকাস দিচ্ছি না তেমন কিছু না, সব দিকেই ফোকাস দিচ্ছি। আর বিশেষ করে হচ্ছে যে আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করা হচ্ছে আমার লক্ষ্য, আর আমার স্বপ্নগুলো পূরণ করা আমার লক্ষ্য। এছাড়া আমার জীবনে আর কোনো লক্ষ্য নাই। আর যেটা হচ্ছে আপনার বললেন যে আরও অন্য অন্য মানুষ যারা সেলিব্রিটি হওয়ার পর অন্য অন্য দিকে নেশায় আসক্ত হয়ে যায়। মানে নেশায় আসক্ত হওয়া জিনিস একটা নেশাটাকে একটু এনজয় করা বা সেটা নিয়ে একটু মজা করা, দেখা, টেস্ট করা, সেটা অন্য বিষয়। সো আমি ওইরকম বাজে নেশার মধ্যে আসক্ত নাই, কখনো ছিলাম না আর হবও না আগামীতে ইনশাল্লাহ। যা হওয়ার একটু মানে মাঝে মধ্যে একটু মজা টজা করি, দুষ্টামি ফাইজলাম করি, পার্টি শার্টি করি, ওইটা আলাদা বিষয়। কিন্তু আমি আমার লক্ষ্য হচ্ছে যে আমার স্বপ্নগুলো পূরণ করবো, আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করবো। আর এই বাংলাদেশের বুকে আমার বাবা মা মাথা উঁচু করে হাঁটতে পারবে, গর্ব নিয়ে চলতে পারবে যে আমি প্রিন্স মামুনের মা বাবা, এরকম একটা জিনিস তৈরি করতে হবে ইনশাল্লাহ। তৈরি করবো, আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা থাকলে করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পর্যন্ত মা বাবার
আমার মা বাবার জন্য আমার মা যখনই যা বলে তখনই তা করি। এই দেখেন, এই যে একটা গোটা বাড়িটা দেখতেছেন, এই পুরোটাই হচ্ছে আমার একমাত্র আমার মা বলছে যে একটা বাড়ি করতে হবে, পরে করা শুরু করার পর করতে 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 হয়ে গেছে এত বড় একটা বাড়ি আলহামদুলিল্লাহ। দেন আম্মু বলছে যে এই বাড়ি তো আছে আছে, পাশে একটা স্টোর রুম দরকার, এটাও করে দিছে। এই পাশে দেখেন কত বড় বাসাটা, এই পাশে থেকে ওই পাশে পর্যন্ত, এটাও আমাদেরই বাসা। সো এই আম্মু যখন যাই বলে তখনই তা আমি নিয়ে আসি, এটা আমার না নেই কোনো কিছুতে আমার মার।
আচ্ছা, প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি প্রিন্স মামুনের বাড়িতে, গ্রামের বাড়িতে। মামুন গ্রামের বাড়িতে ঈদ করেছে, ঈদের নামাজ পড়েছে এবং মা বাবার স্বপ্ন পূরণে তিনি যে বাড়িটি করেছে তিল তিল করে কিন্তু সেই বাড়িটি আজ একদম কাজ শেষ পর্যায়ে আমরা এসে যেটা দেখতে পেয়েছি।
শেষ হয়ে গেছে কাজ, এখন আর বাসায় তেমন মেজর কোনো কাজ নাই, শুধু আউটডোরের রংটা কাজ বাকি আছে, আর উপরে একটা ফলস ছাদ করব, আর ভিতরে কিছু লাইটিং বাকি আছে, এছাড়া কোনো কাজ বাকি নেই, আর সব কমপ্লিট।
তো প্রিয় বন্ধুরা, আমরা বাড়ি নিয়ে আপডেট একটি ভিডিও দিব, আশা করি আমাদের সঙ্গে থাকবেন।